কারণ বাবা মা সবাই পায় না। আমি অনেক লাকি যে বাবা মাকে নিয়ে কিছু না বলাই ভালো, কান্না করে দিব এখন। ওই যে
আপনি সব থেকে কাকে বেশি ভালোবাসেন?
বাবা, I love you so much.
কেন? কেন?
আমার বাবা আমার অনেক সাপোর্টিভ, প্লাস হচ্ছে আমাকে অনেক আদর করে। আমার ভাই বোনদের থেকে সবচেয়ে বেশি আদর আমি পাইছি, এখনও পাইতেছি। অনেক আদর করে, অনেক অনেক অনেক। I love you so much বাবা।
মা? মা মা মা
আমার মা, মাকেও আদর করি, মাকে আদর করবো না কেন? মা তো কি বলবো, বট গাছ। আমার মাকেও আদর করি, কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসি আমার বাবাকে।
এই যে ঘোরাঘুরি করেন, কিছু বলে না পরিবার থেকে?
ঘোরাঘুরি, আমি চলে যাবো এখনই, আমি তো সময় নিয়ে আসি।
না না, এই যে আন্দোলনে আন্দোলনে যান, যে এটা যে করেন, অনেকে
তো মায়ের খাইছি, কি যে গড়ে আটকাই রাখছে, কত কিছু করছে, এগুলো ব্যাপারে সাপোর্টিভ না আমার বাবা মা, এগুলার সম্পূর্ণ বিরোধিতা করছে ওনারা। কিন্তু আমি জোর করে, এক প্রকার জোর করে এগুলা করছি, যেহেতু দেশ
কে বেশি মারে, বাবা না মা?
দুজনের হাতে মার খাইছি, অনেক অনেক মার খাইছি।
একটা ছোটবেলার মার খাওয়ার স্মৃতি।
সবচেয়ে বেশি মার খাইছি মায়ের হাতে।
কেন?
ছোটখাটো বিষয়ে কথা শুনতাম না, প্রচুর মার খাইতাম, প্রচুর।
কি নিয়ে? একটা ঘটনা একটু শুনি।
একটা ঘটনা, যেমন আম্মুকে প্রচুর কি নিয়ে জ্বালাইতাম, মানে সবকিছু নিয়ে আম্মুকে অনেক বেশি জ্বালাইতাম, কিন্তু মানে পছন্দ জিনিসগুলো নিয়ে, মানে আম্মুর একটা জিনিস পছন্দ, আমার পছন্দ না। আম্মু আমাকে বুঝায়, দেখো এখন এটা নাও, পরে এটা নিয়ে দিব, তোমাকে এটা মানাইতেছে, কিন্তু আমার ওই জিনিসটা লাগবে, এই জিনিসটার জন্য মায়ের খেয়েছে বেশি আম্মুর কাছে।
আচ্ছা, এখন দুইজনের একজন বা দুইজনই যদি দূরে চলে যায়, কাকে বেশি মিস করবেন?
কখনোই না, আমার বাবা মা সবসময় সাথে থাকবে ইনশাল্লাহ। আর বাবা মা দুইজনকেই অনেক ভালোবাসি, দুইজনকেই মিস করবো। এমন না যে একজনকে অনেক বেশি ভালোবাসি। হ্যাঁ, বাবার নামটা বলার কারণ হচ্ছে যে মার ভালোবাসা তো সমান হয়, বাবার ভালোবাসাও সমান হয়, কিন্তু আমি দেখছি যে আমার আদার্স ভাই বোনদের থেকে আমার বাবা মা, বাবা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে,
কেন মনে হয়?
সবকিছু দিক দিয়ে মনে হয় আমাকে অনেক আদর করে।
ভাই আছে? ভাই, ভাইকে বেশি ভালোবাসে না আপনাকে?
হ্যাঁ, আমার ভাই আছে। শোনেন, বাবা মার ভালোবাসা এই যে হাতের পাঁচ আঙ্গুলের মতো, ঠিক আছে, সবার, কিন্তু বাবা মার সমান ভালোবাসে। যে সন্তান যেমন করবে তাকে তেমন ভালোবাসে। কিন্তু আমি আসলে বাবার জন্য কিছু করিনি, মায়ের জন্য কিছু করিনি, তারপর ওনারা আমাকে অনেক ভালোবাসে। তো বাবা মাকে নিয়ে কিছু না বলাই ভালো, কান্না করে দিবে এখন। ওই যে একটা গান আছে না, ওই যে মা জননী গানটা, মাগো তোমার মতো হয় না কে হর, বাবার গান আছে না, ওই যে বাবা মানে হাজার বিকেল। তো এই গজলগুলো দিয়ে আসলে বাবাদের ভালোবাসা, মাদের ভালোবাসা বোঝা যায়। এগুলো আমার অনেক প্রিয় গান, এই গজলগুলা। ওনারা আমার জন্য যা করছে বা এখনো করতেছে, সমাজের যত প্রশ্নের সম্মুখীন হয়েছে বা এত গালাগালি, এরপরও যে আমাকে ভালোবাসে, আমাকে এত আদর করে, এটা আমার ভাগ্য। কারণ বাবা মা সবাই পায় না। আমি অনেক লাকি যে আমার মতো বাবা মা, এই সরি, আমার মতো যে বাবা মা সেটা আমি পাইছি, আল্লাহ আমাকে দিছে, এই জন্য আমি হাজারবার আলহামদুলিল্লাহ বলি।
আপনি যে ফেসবুকে যখন ভাইরাল হন, ট্রোলড হন, তখন আপনার আশেপাশের প্রতিবেশী কি বলে?
প্রতিবেশী তো ভাই এটা এটা আর কিছু বললাম না,
আচ্ছা,
এটা এটা মানে সাপ বুঝাইছি, ঠিক আছে।
ঠিক আছে। আর